টুডে দেয়ার আর মেনি জবস ওয়েড ইংলিশ এখন অনেক জব আছে যেখানে দরকার ইংরেজি দিস ইস বিকজ এটা কারণ দ্য ওয়ার্ল্ড বিকাম স্মলার পৃথিবী ক্ষুদ্র হয়েছে ভার্স ডিস আর শোটেন ট্রান্সফার দ্রুত গতির যানবাহনের কারণে মানে বিশাল দূরত্ব এটা সংক্ষিপ্ত হয়ে গেছে উই ক্যান টক টু আ পার্সন থাউজেন্ডস অফ কিলোমিটার ওয়ে অন দ্য ফোন ওয়ার দ্য ইন্টারনেট অন দ্য ফোন ওয়ার ইন্টারনেট তার আমরা হাজার মাইল দূরত্বে কিলোমিটার দূরত্বে কোনো ব্যক্তির সাথে মোবাইল ফোনে সহজে কথা বলতে পারি সো উই ক্যান কমিউনিকেট উইথ দ্য হোল ওয়ার্ল্ড ইজিলি সুতরাং আমরা খুব সহজে পুরো পৃথিবীর সাথে যোগাযোগ করতে পারি ইংলিশ হ্যাজ মেড দিস কমিউনিকেশন ইজিয়ার ইংরেজি এই ইজি মানে যোগাযোগটা সহজ করেছে দেয়ার মেনি কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড উইথ মেনি ল্যাঙ্গুয়েজেস অনেক পৃথিবীতে দেশে বিভিন্ন ভাষাভাষী বাট টু কমিউনিকেট উইথ দেম কিন্তু তাদের সাথে যোগাযোগের জন্য ইউ ক্যান নট ইউজ অল দ্য ল্যাঙ্গুয়েজেস আপনি সব ল্যাঙ্গুয়েজ বা সব ভাষায় ব্যবহার করতে পারেন না সো ইউ নিড আ কমন ল্যাঙ্গুয়েজ দ্যাট ইউ ক্যান ইউজ উইথ মোর অর লেস দ্যান লেস অল দ্য পিপল ইন দ্য ওয়ার্ল্ড অর্থাৎ সো সুতরাং ইউ নিড আ ল্যাঙ্গুয়েজ আপনার একটা সাধারণ ভাষা দরকার দ্যাট ইউ ক্যান ইউজ যেটা আপনি ব্যবহার করতে পারেন উইথ মোর বেশি অর কম অল দ্য পিপল ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সব লোকজনের সাথে কম বেশি যোগাযোগ করতে পারেন সেই কমন ভাষা ইউ ক্যান টক টু আ চাইনিজ টোয়াই মেকারেঞ্চ আর্টিস্ট অ্যান্ড অ্যারাব অ্যাম্বাসেডার ওর আ কোরিয়ান বিল্ডার ইন ওয়ান ল্যাঙ্গুয়েজ ইংলিশ আপনি চাইনিজের একজন ঠোয়াই মেকারের সাথে খেলনা প্রস্তুতকারী ফ্রেঞ্চ শিল্পীর সাথে অ্যারব অ্যাম্বাসিডরের সাথে কোরিয়ান বিল্ডারের সাথে একটা ভাষায় কথা বলতে পারেন স্য ইফ ইউ লার্ন ইংলিশ যদি আপনি ইংরেজি শেখেন ইউ হ্যাভ দ্য বেস্ট অপরচুনিটি টু ফাইন্ড আুড জব ভালো চাকরি খুঁজে পাওয়ার একটা বিশাল সুযোগ রয়েছে বোফ উইথ ইন অ্যান্ড আউটসাইড দ্য কান্ট্রি মানে দেশের ভেতরে এবং বাইরে উভয়তেই অ্যান্ড দ্যাট ইজ গুড নিউজ ফর মিলিয়নস অব আওয়ার আনএমপ্লয়েড ইউথস এইটা আমাদের লক্ষ লক্ষ মানে বেকার যুবকদের জন্য খুশির সংবাদ আমাদের কাজে যেটা দরকার লিখিত এবং মৌখিক দুইভাবে ভাবে ইংরেজি জানা দরকার যেমন কমিউনিকেটিং উইথ আদার্স অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে ব্যক্তিগত সোশ্যাল সামাজিক ন্যাশনাল জাতীয় অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলস এবং আন্তর্জাতিক পর্যায়ে বাট আনফর্চুনেটলি কিন্তু দুর্ভাগ্যবশত অ্যাট দ্য মোমেন্ট উই আর লার্নিং ইংলিশ মেইনলি ফর আওয়ার এক্সামস কিন্তু আমরা ইংরেজিটা শিখছি শুধুমাত্র পরীক্ষার জন্য কন্টিনিউস মিসেস চৌধুরী মিস সরি মিস চৌধুরী মিস চৌধুরী এটা বলতেই থাকেন রিমেম্বার মনে রাখেন ইংলিশ ক্যান গ্রেটলি হেল্প ইউ বিকাম স্কিল ওয়ার্কার্স ইংরেজি আপনাকে একমাত্র দক্ষ কর্মী হিসাবে গড়ে তুলতে পারে এই ছিল হচ্ছে টোটাল ফেসেস টোটাল ফেসেসটা যদি আর একবার রিড আউট করে নিই আমাদের জন্য বুঝতে সুবিধা হবে টুডে দেয়ার মেনি জবস ওয়ে ইউ নিড ইংলিশ দিস ইজ বিকজ দ্য ওয়ার্ল্ড হ্যাজ বিকাম স্মলার ভার্স ডিস্টেন্স আর শোটেন বাই স্পিড ট্রান্সফার্স উই ক্যান টক টু আ আারসন থাউজেন্ডস অফ অন কিলোমিটার ফোন ওর দ্য ইন্টারনেট সো উই ক্যান কমিউনিকেট উইথ দ্য হোল ওয়ার্ল্ড ইজিলি ইংলিশ হ্যাজ মেড দিস কমিউনিকেশন ইজিয়ার There are many countries in the world with many languages, but to communicate with them, you cannot use all the languages. So, you need a common language that you can use with more or less all the people in the world. English is that common language. You can talk to a Chinese toy maker, a French artist, an Arab ambassador, or a Korean builder in one language, English. So, if we learn English, you have the best opportunity to find a good job both within and outside the country. And that is good news for millions of our unemployment youth, Unemployed yachts. We should learn how to use language, English, both orally and writing for doing things as needed in our work, such as communicating with others at personal, social, national and international levels. But Unfortunately, at that moment, we are learning English mainly for our exams. কি দেওয়া আছে এইটা দেখে আমরা আনসারটা লিখব ডিফারেন্ট পিপুল ইউজ ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস ফর মেকিং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের জন্য তার মানে একটা লিখলাম ইন্টারাকশন কমিউনিকেশন কত কিছু লেখা যায় কিন্তু আমি কমিউনিকেশন লিখলাম অর্থাৎ মেইন যেটা এটা লিখলাম আরও লেখা যায় আমাদের বইয়ে আমরা দিব একের অধিক কোনো সমস্যা নাই বাট আ কমন ল্যাঙ্গুয়েজ ইজ নেসেসারি ইন ড্যাশ টু কমিউনিকেট উইথ দ্য পিপল অব দ্য হোল ওয়ার্ল্ড পুরো পৃথিবীর সাথে যোগাযোগ করার জন্য একটা কমন ল্যাঙ্গুয়েজ দরকার তার মানে এটাকে কমন ল্যাঙ্গুয়েজে আনতে হবে তার মানে নেসেসারি ইন অর্ডার টু এটা কী হবে ইন আসে অর্ডার অর্থাৎ ফ্রেজটা ব্যবহার করতে হবে এটা ওয়ার্ডার আচ্ছা ইন ওয়ার্ড টু কমিউনিকেট উইথ দ্য পিপল অব দ্য হোল ওয়ার্ল্ড ইংলিশ হ্যাজ অ্যাচিভড দ্য ড্যাশ অব বিং দ্যাট ল্যাঙ্গুয়েজ ইংলিশ হ্যাজ অ্যাচিভড ইংরেজি অর্জন করেছে দ্য ড্যাশ অব বিং দ্যাট ল্যাঙ্গুয়েজ ওই ইংরেজি ভাষা হওয়ার জন্য যে ব্যাপারটা এটা স্টেটাসটা পজিশনটা এটা অর্জন করেছে তার মানে ইংলিশ হ্যাজ অ্যাচিভ দ্য পজিশন অথবা স্টেটাস তার মানে এখানে নিচে আমরা লিখে দিতে পারি পজিশন পজিশন অথবা অথবা স্টেটাস অথবা স্টেটাস সেই স্টেটাসটা অর্জন করেছে আরও দিতে পারেন অন্যান্য কিছু ইট হেল্পস টু গেট গুড জবস অ্যান্ড হ্যাভ বেটার লাইফ অর্থাৎ একটা ভালো চাকরি এবং আরও অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলোতে আপনাকে সাহায্য করবে ভালো কি আছে স্যালারিস ভালো চাকরির সাথে কি আছে সম্পর্ক ভালো স্যালারিস অথবা অনারিয়াম আমি স্যালারি লিখে দিলাম স্যালারিস অর্থাৎ অনারিয়ামও দিতে পারেন সো উই শুড লার্ন ইংলিশ প্রপারলি জ ইট হেল্পস ড্যাশ আওয়ার আনএমপ্লয়মেন্ট প্রবলেম মানে কমানোর জন্য এটা আমাদেরকে সহযোগিতা করতে পারে রিডিউস অথবা রিমুভ ই নাম্বার আমরা ই নাম্বারের আনসারটা এই যে এইখানে লিখে দিলাম রিমুভ অর্থাৎ ই নাম্বারের আনসার হবে রিমুভ আরও অন্যান্য কিছু ব্যবহার করা যায় তো ডিফারেন্ট পিপল ইউজ ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস ফর মেকিং কমিউনিকেশন বাট আ কমেন ল্যাঙ্গুয়েজ ইজ নেসেসারি ইন অর্ডার টু কমিউনিকেট উইথ দ্য পিপল অফ দ্য হোল ওয়ার্ল্ড ইংলিশ হাজ অ্যাচিভ দ্য স্টেটাস অর পজিশন অব বিং দ্য ল্যাঙ্গু গেট গুড জবস অ্যান্ড হ্যাভ বেরার স্যালারিস উই শুড ইংলিশ প্রপারলি এজ ইট হেল্পস রিমুভ আওয়ার আনএমপ্লেন্ট প্রবলেম অর্থাৎ আনএমপ্লেন্ট প্রবলেম দূর করার জন্য এটা সহযোগিতা করতে পারে এই ছিল হচ্ছে এক নম্বরের আনসার এবার যদি আমরা দুই নম্বরের আনসারটা মানে লিখি তাহলে কি হয়ে যায় দেখে গ্লোবালাইজেশন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড স্মলার অ্যান্ড স্য ইট রিকোয়ার্স

এটা হবে হচ্ছে ইংলিশ অর্থাৎ ইংলিশটা হচ্ছে অফ ওয়ার্ল্ড ইংলিশ ফ্রোভাইস আস উইথ টু আ গুড জব উইথ দ্য এটা দেখেন আছে অর্থাৎ এরপরে আমাকে কি ব্যবহার করতে হবে নাউন ব্যবহার করতে হবে কি ব্যবহার করতে হবে নাউন তার মানে ইংলিশ ফ্রোবাইস আস ইংলিশ আমাদের দিয়ে থাকে উইথ দ্য অপরচুনিটি অপরচিউনিটি বা অপরচুনিটি যেটা বলে না কেন কোনো সমস্যা নাই অপরচুনি অপরচুটি গুড জবেন্সলি ড্যাশ কান্ট্রি পপুলে তাই না এটা তো বোঝা যায় তার মানে এটা হবে হচ্ছে বাংলাদেশ ইজ খার্স উইথ আনএমপ্লয়মেন্ট প্রাফিসিয়েন্সি ইন ইংলিশ মে হেল্প ড্যাশ আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ড্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট রিমুভ তার মানে দূর করতে এটা আমাদেরকে সহযোগিতা করতে পারে বা কমাতে সহযোগিতা করতে পারে ডিক্রিজ অথবা রিডিউস ডিক্রিজ দিতে পারি ডিক্রিজ অথবা রিডিউস অথবা রিডিউসও দেওয়া যায় এই নাম্বার ডিক্রিজ অথবা রিডিউস যেটা লেখা না কেন দুইটা অর্থের সাথে যায় তাহলে দুই নাম্বার কি গ্লোবালাইজেশন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড স্মলার অ্যান্ড সো ইট রিকোয়ার্স আ কমেন ল্যাঙ্গুয়েজ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন দ্য লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা অব দ্য ওয়ার্ল্ড ইজ ইংলিশ ইংলিশ প্রভার দ্য অপরচুনিটিউ আবংলি পপুলেটেড কান্ট্রি বাংলাদেশ ইজ খার্স উইথ আনএমপ্লেন্ট ইংলিশ মে হেল্প ডিক্রিজ ওর রেডিউস আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট এইটাই হচ্ছে মূল কথা এখন আমরা যদি তিন নম্বরের দিকে তাকাই তিন নম্বরের আনসারটা কী হবে তিন নম্বরের আনসার দিকে কী হয় তিন নাম্বারে বললো ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস আর বিং স্পোকেন ইন ডিফারেন্ট কান্ট্রিজ বাট আ কমেন ল্যাঙ্গুয়েজ ইজ নেসেসারি ফর ড্যাশ কমিউনিকেশান ফর আওয়ার কমিউনিকেশন অর্থাৎ আন্তর্জাতিকভাবে না মানে আমাদের না আন্তর্জাতিক ইনার ন্যাশনাল কমিউনিকেশান তার মানে এই নাম্বার আনসার হবে ইনার ন্যাশনাল ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিকেশান আন্তর্জাতিক যোগাযোগের জন্য ফর মেনি ড্যাশ ইংলিশ বহুত দ্য জন্যই এটা অর্জন করেছে তার মানে বি নাম্বার হবে মেনি রিজনস কি মেনি ফর মেনি রিজনস ইংলিশ হেজ অ্যাচিভ দ্য প্রেসিজ অব দ্য কমেন লঙ্গি ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর এভরি ওয়ান টু লার্ন ইংলিশ ইফ ইউ ওয়ান্ট টু উইথ আদার কান্ট্রিজ দেশের সাথে যদি যোগাযোগ করতে চাই তার মানে কি কমিউনিকেট কোনো প্রবলেম নেই উইথ আদার কান্ট্রিসমেন্ট অব লার্নিং ইংলিশ ইংরেজি শেখার কোনো বিকল্প নাই বা রিপ্লেসমেন্ট নাই এটা লাগবে আপনি ইংরেজি ছাড়া এটা কখনোই কন্টিনিউ করতে পারবে না কমিউনিকেট করার জন্য ঠিক আছে কমিউনিকেট করতে করার জন্য এটা লাগবেই আচ্ছা তারপরে বললো দেখেন বয় লার্নিং ইংলিশ লার্নিং ইংলিশ ইংরেজি শিখে উই ক্যান ইজিলি ড্যাশ আওয়ার আনএমপ্লয়মেন্ট প্রবলেম রিডিউস লেসেন ডিক্রিজ কত কিছু যে লেখা যায় এটা লেসেন দিলাম ওকে

Pass the exams but also to communicate with others. কি বললো ফ্রম দ্যুড কি বিস টু লার্ন ইংলিশ পরীক্ষা পাশ করার জন্য না but also টু কমিউনিকেট উইথ আদার্স অন্যের সাথে যোগাযোগ করার জন্য ইংরেজিটা গুরুত্বপূর্ণ দেখেন এখানে টু আছে ইনফিনিটিভ টু তারপরে ভার ব্যবহার করতে হবে পরীক্ষা মানুষ কিসের জন্য করে বলেন তো আমাদের দেশের পার্সপেক্টিভে মানুষ পড়াশোনা কিছু জন্য করে পাশ করার জন্য যে আমাকে পরীক্ষায় পাশ করতে হবে এই জন্য আমি পড়াশোনা করি আচ্ছা পুরো ইয়াটা পড়লে কি হয় ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস আর বিং স্পোকেন ইন ডিফারেন্ট কান্ট্রিজ বাট আ কমেন ল্যাঙ্গুয়েজ ইজ নেসেসারি ফর ইন ন্যাশনাল কমিউনিকেশন ফর মেনি রিজনস English has achieved the prestige of the common language. So, it is very important for everyone to learn English. If we want to communicate with other countries, there is no replacement of learning English. By learning English, we can easily lessen or reduce or decrease our unemployment problem. From the very beginning, a student should keep in mind that he has to learn English not only to ফার্স্ট দ্য এক্সামস বড় কমিউনিকেট উইথ আদার্স এই ছিল হচ্ছে তিন নাম্বারের আনসার ওকে তিন নাম্বারের আনসার হয়ে গেছে এখন আমরা চার নাম্বারে যাবো দেখব চার নাম্বারটা কী আছে মানে অ্যাকর্ডিং টু দ্য ফ্যাসেস আমরা ইনফরমেশন নেবো তারপরে ওই অনুযায়ী মানে ওয়ার্ড লিখে দেবো আনসারটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তার মানে আমার ফোকাস রাখতে হবে হচ্ছে যে ইনফরমেশন কী দেওয়া আছে অর্থাৎ ইনফরমেশনের উপর ভিত্তি করেই আমাকে আগাতে হবে ওকে তাহলে দেখেন গ্লোবালাইজেশন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড স্মলার অ্যান্ড সেল ইট রিক্স আশ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন ইট রিক্স আ ল্যাঙ্গুয়েজ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন আন্তর্জাতিক যোগাযোগের জন্য একটা কমন ভাষা দরকার আ ল্যাঙ্গুয়েজ তাহলে এটা হবে ল্যাঙ্গুয়েজ আ ল্যাঙ্গুয়েজ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশান দ্য লিঙ্গ ফ্র্যাঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড ইজ ইংলিশ লিঙ্গুয়াজ ফ্র্যাঙ্ক কি English. এটা তো আমরা জানি যে লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা হচ্ছে পুরো পৃথিবী জুড়ে ইংলিশ দ্যাট প্রোভাইডস আস উইথ দ্য ড্যাশ টু পারসিউ আ গুড জব উইথ দ্য অপরচুনিটি তার মানে এটা আবার হয়ে যাবে অপরচুনিটি বা চান্স আচ্ছা অপরচুনিটি অথবা চান্স আমি চান্স লিখলাম অপরচুনিটি একবার লিখছি এই জন্য চান্স টু পারসিউ আ গুড জব বিং আচ্ছা এখানে কিন্তু ইচ্ছা করলে আপনি চান্সের জায়গায় আপনি অপরচুনিটিও দিতে পারবেন বিং আর ডেন্সলি পপুলেটেড কান্ট্রি এটা তো পপুলেটেড হয়ে যাবে বিং আর ডেন্সলি পপুলেটেড কান্ট্রি বাংলাদেশ ইজ ফার্স্ট উইথ আনএমপ্লয়মেন্ট ট্রাফিসিয়েন্সি ইন ইংলিশ মে হেল্প ড্যাশ আনএমপ্লয়মেন্ট প্রবলেম রিমুভ রিডিউস লিসেন আমি রিমুভ আবার লিখছি রিডিউস লিখছি আবার রিমুভ লিখে দিলাম ডিক্রিজ লিখতে পারেন কোনো সমস্যা নাই প্রবলেম অ্যান্ড ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট এই ছিল হচ্ছে চার নম্বরের আনসার মানে চার নম্বর প্রশ্নে যে বাক্যগুলো দেওয়া আছে কি হয়ে গুলো গ্লোবালাইজেশন হ্যাজ মেড দা ওয়ার্ল্ড স্মলার ইট ইজ সো ইট আ ল্যাঙ্গুয়েজ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন দ্য অফ দ্য ওয়ার্ল্ড ইজ ইংলিশ দ্যাট প্রোভাইডস আস উইথ দ্য চান্স অফিউ আ গুড জব বিং আ ডেন্সলি পপুলেটেড কান্ট্রি বাংলাদেশ ইজ কার্স উইথ আনএমপ্লয়মেন্ট প্রফিসিয়েন্সি ইন ইংলিশ মে হেল্প রিমুভ ওয়ার রিডিউস ওয়ার যাই লেখেন আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট আচ্ছা পরেরটা দেখেন কী রয়েছে নাথ পি এন গভ গার্লস হাই স্কুল রাজশাহী এটা আমরা পাঁচ নম্বরটা আগে চার নম্বরটা শেষ এবার পাঁচ নাম্বারে যাব যে পাঁচ নাম্বারের আনসার কী হয় ফর গ্লোবাল কমিউনিকেশন দেয়ার ড্যাশ আ কমন অ্যান্ড ড্যাশ ল্যাঙ্গুয়েজ দেয়ার মানে শুড হ্যাভ এটাও ব্যবহার করতে থাকা উচিত বা দরকার যে কোনো কিছুর জন্যই আমরা এটা ব্যবহার করতে পারি ঠিক আছে তার মানে দেয়ার নিডস অথবা দেন নিজ আ কমন এন্ড ল্যাঙ্গুয়েজ গ্লোবাল ল্যাঙ্গুয়েজ অথবা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ গ্লোবাল গ্লোবাল ওয়ার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ গ্লোবাল ওয়ার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ফর মেনি রিজন ইংলিশ ইজ ড্যাশ টু সিভিয়ার দা সরি ড্যাশ টু সার্ভ দা ফর মেনি রিজনস বিভিন্ন কারণে ইংলিশ ইজ ড্যাশ দা সার্ভ ইংলিশ ইজ সুইটেবল তার মানে উপযুক্ত ইংলিশ ইজ পারফেক্ট অথবা সুইটেবল এটা সুইটেবল লিখলাম আপনি পারফেক্ট লিখলেও সমস্যা নাই সুইটেবল টু সার্ভ দা পারপাস সো টু কিপ ড্যাশ উইথ আদার কান্ট্রি সো টু কিপ মানে টাস কিপ ইন টাস সংস্পর্শে থাকা এই ওয়ার্ডটা আপনি ব্যবহার করতে পারেন আর এখানে একটা নো নট নট টাস সো টু কিপ আচ্ছা কিপ ফেস সমান চলা সো টু কিপ ফেস উইথ আদার কান্ট্রিজ অন্য দেশের সাথে সমান চলতে দেয়ার ইজ নো রিপ্লেসমেন্ট অফ লার্নিং ইংলিশ To get rid of the curse of an unemployment, the youth should have dash in English. Command in English, but proficiency in English. Kiliktapari? Profi, profi, cnc, proficiency in English. for global communication, their needs are common and global language. For many reasons, English is suitable to serve the purpose. So, to keep pace with other countries, দেয়ার ইজ নো রিপ্লেসমেন্ট লার্নিং ইংলিশ টু গেট রিট অফ দ্য কার্স অফ আনএমপ্লয়মেন্ট দ্যথ শুড হ্যাভ ট্রাফিসিয়েন্সি ইন ইংলিশ মানে ইয়কদের অবশ্যই কী থাকা উচিত দক্ষতা থাকা উচিত এটা ছিল হচ্ছে পাঁচ নম্বর আমরা এবার যদি যাই ছয় নম্বরে কি লেখা আছে ইন দ্য গ্লোবালাইজড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যাজ মেড স্মলার অ্যান্ড সো দ্যাশ আ গ্লোবাল ল্যাঙ্গুয়েজ টু কমিউনিকেট অর্থাৎ ছয় নম্বরের আনসারটা প্রথমে দেখেন নিডস আবারও দিতে পারি আমরা কি দিতে পারি নেডস দিতে পারি তাহলে এই নাম্বার আনসার হবে নিডস সো ইট নিডস আ গ্লোবাল ল্যাঙ্গুয়েজ টু কমিউনিকেট দ্য লিঙ্গ ফ্র্যাঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড ইজ ইংলিশ আবার একই টাইপের ভাষা দেওয়া আছে ইংলিশ ড্যাশ আস প্রোভাইডস আস উইথ দ্য অপরচুনিটি টু ফার্স জব মানে প্রোভাইডস অথবা হেল্পস অথবা অথবা হেল্পস ইংলিশ হেল্পস আস with the অপরচুনিটি to pursue a গুড জব Provides, অথবা হেল্প যেটা লিখবেন তাতেও কোনো সমস্যা নাই প্রোভাইডস লিখলে হেল্পফুল লিখতে পারেন ওকে আচ্ছা তারপরে বলছে দেখেন বিং আ পপুলেট বিং আসলি পপুলেটেড ডিই আরি টু এটা হবে ডেন্সলি এখানে লিখে দিচ্ছি ডি L ওয়াই Densely পপুলেটেড কান্ট্রি বাংলাদেশ ইজ cursed with আনএমপ্লয়মেন্ট দ্যস ইন ইংলিশ মে হেল্প টু সলভ আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট তার মানে আমাদের লাস্ট এটা বাকি আছে যে এই নাম্বারটা তাহলে প্রফিসিয়েন্সি ইন ইংলিশ অর্থাৎ ইংরেজিতে দক্ষতা ওকে ফ্র ফি এন সি প্রফিসিয়েন্সি ইন ইংলিশ মে হেল্প টু সলভ আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট ইন দ্য গ্লোবালাইজড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যাজ মেড স্মলার অ্যান্ড সো ইট নিডস আ গ্লোবাল ল্যাঙ্গুয়েজ টু কমিউনিকেট লিঙ্গুয় ফ্র্যাঙ্কা অফ দ্য ওয়ার্ল্ড ইজ ইংলিশ ইংলিশ মে হেল্প টু সলভ আনপ্লয়মেন্ট প্রবলেম ড্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট এটা হচ্ছে ছয় নাম্বার এবার আমরা যাবো হচ্ছে সাত নাম্বারে কোথায় যাব সাত নাম্বার এট প্রেজেন্ট বর্তমানে ইংলিশ ইজ ইম্পর্টেন্ট জবস অনেক চাকরির জন্য ইংরেজি গুরুত্বপূর্ণ এটা বলছে ইজ দ্যাট ওয়ার্ল্ড হ্যাজ বিকাম স্মলার ফর কমিউনিকেশন যোগাযোগের জন্য ছোট হয়েছে এটা হচ্ছে সাত নম্বরে অল রিয়েলি দ্য ট্রু ইজ দ্যাট রিয়েল দ্য ট্রু ইজ দ্যাট আমরা দিতে পারি রিয়েল ইজ দ্যাট রিয়েল ব্যবহার করতে পারি অথবা ট্রু ব্যবহার করতে পারি অর্থাৎ নাউন ব্যবহার করতে হবে না তাহলে আমরা লিখতে পারি দ্য দ্যাশ ইজ দ্যাট দ্য ওয়ার্ল্ড হ্যাজ বিকাম স্মলার ফর কমিউনিকেশন দ্য রিয়েলিটি দ্য রিয়েলিটি অথবা অথবা দ্য ট্রুথ দ্য ট্রুথ অথবা ফ্যাক্ট পেয়ে গেছি হ্যাঁ দ্য ফ্যাক্ট ইজ দ্যাট দ্য ওয়ার্ল্ড হ্যাজ বিকাম স্মলার ফর কমিউনিকেশন ফর কমিউনিকেশন যোগাযোগের জন্য উই টক আমরা কথা বলি ড্যাশ থাউজেন্ডস অফ অ্যাওয়ে ওভার দ্য ফোন অর্থাৎ ফোনে আমরা হাজার হাজার দূরত্বের লোকজনের সাথে ইংরেজিতে কথা বলে থাকি তার মানে উই টক টু অর্থাৎ ব্যবহার টু হয় উই টক টু পিপুল থাউজেন্ডস অফ কিলোমিটার্স অ্যাওয়ে কিলোমিটার্স ওভার দ্য ফোন ড্যাশ অন দ্য ইন্টারনেট ড্যান্স নির্ভর করে অন দ্য ইন্টারনেট অর্থাৎ অর অন দা ইন্টারনেট মোবাইল ফোন ওর অন দা ইন্টারনেট ওর আচ্ছা ইংলিশ হেজ মেড দিস কমিউনিকেশন ইজি মেনি কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড স্পিক ইন মেনি ল্যাঙ্গুয়েজেস মেনি ল্যাঙ্গুয়েজেস সো ইট রিকোয়ার্স আ কমন ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইজ দ্যাট ভেরি ড্যাশ ল্যাঙ্গুয়েজ বা কমন ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে সবচেয়ে কমন একটা ল্যাঙ্গুয়েজ যেটার মাধ্যমে পিরো পৃথিবীর সাথে যোগাযোগ করতে পারি তাহলে কি হইলো at present english is important for many jobs the reality truth or fact is that the world has become smaller for communication for communication we talk to people thousands of kilometers away over the phone or on the internet english has made this communication easy many countries in the world speaking many languages so it requires a common language english is that very common language সাত নাম্বার এটা লাস্ট বাট নট দ্য লিস্ট আট নাম্বারের আনসারটা কী হবে আমরা এই পর্বে শিখে নেব ইনশাল্লাহ ঠিক আছে গ্লোবালাইজেশন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড স্মলার ভালো কথা অর্থাৎ অবশ্যই যে এটা ছোটো পুরো পৃথিবীকে ছোটো করে ফেলছে বিশন সো ইট রিকোয়ার্স আ কমন ল্যাঙ্গুয়েজ ফর ড্যাশ কমিউনি ইন্টারন্যাশনাল কমিউনিকেশন এটা হান্ড্রেড পার্সেন্ট হবে গ্লোবাল অথবা ইন্টারন্যাশনাল কমিউনিকেশন আমি ইন্টারন্যাশনাল লিখলাম গ্লোবাল পারেন কোনো সমস্যা নাই গ্লোবালও যা ইন্টারনেশনাল ইন্টারনেশনাল অথবা গ্লোবাল গ্লোবাল আচ্ছা ফর মে রিজনস ইংলিশ হেজ দ্য দ্যাট বা দ্যাট গেট গুড জবস আর্ন স্যালারিজ এইট সহযোগিতা করে থাকে বা সাহায্য করে থাকে ওকে এটা আচ্ছা ইট হেল্পস ইট হেল্পস টু গেট গুড জবস অ্যান্ড আর্ন দেয়ার স্যালারিস ভালো একটা স্যালারিস পাওয়ার জন্য এটা আপনি ব্যবহার করতে পারেন এটা আপনি কি করতে পারেন ব্যবহার করতে পারেন এই ল্যাঙ্গুয়েজটাকে ওকে এই ল্যাঙ্গুয়েজটাকে আপনি কি করতে পারেন ব্যবহার করতে পারেন তার মানে ব্যবহার করতে পারি হচ্ছে গুড গুড স্যালারিস ভালো মনে হচ্ছে না তাহলে হ্যান্ডসাম দেই দেখেন তো হ্যান্ডসম স্যালারি ওকে হ্যান্ডসাম স্যালারিজ আর্ন গুড স্যালারিজ ওর হ্যান্ডসাম স্যালারিজ সো উই শুড লার্ন ইংলিশ গ্লোবালাইজেশন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড স্মলার সো ইট রিকোয়ার্স এ কমেন ল্যাঙ্গুয়েজ ফর ইন্যাশনাল ওর গ্লোবাল কমিউনিকেশন ফর মেনি রিজনস ইংলিশ হেজ অ্যাচিভড ওর গেইন্ড অথবা অ্যাকুয়ার্ড যেটাই বলেন না কেন